রানীগঞ্জের পর এবার হাওড়া। দিনে দুপুরে আগ্নেয়াস্ত্র নিয়ে সোনার দোকানে দুঃসাহসিক ডাকাতি। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে ডোমজুড়ে। জানা গিয়েছে, একটি সোনার দোকানে প্রথমে কয়েকজন খদ্দের সেজে আসে। তারা বিভিন্ন জিনিসপত্র দেখতে দেখতে আরও বেশ কয়েকজন দোকানে এসে ঢুকে পড়ে। তারপর আগ্নেয়াস্ত্র দেখিয়ে শুরু হয় লুটপাট। প্রতিবাদ করতে বন্দুকের বাট দিয়ে আঘাত করে মাথা ফাটানো হয় দোকান মালিকের। প্রায় আধা ঘন্টা ধরে দোকানে লুটপাট চালানোর পর ডাকাত দল চম্পট দেয় হাওড়া আমতা রোড দিয়ে। চারজন দুষ্কৃতী সশস্ত্র অবস্থায় এসেছিল। ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় নাকা তল্লাশি শুরু করেছে হাওড়া সিটি পুলিশ। ঘটনাস্থলে পৌঁছায় ডোমজুড় থানার পুলিশ। আসেন সিটি পুলিশের উচ্চপদস্থ আধিকারিক গোয়েন্দারা। লুটপাট হওয়া সোনা এবং রূপোর গয়নার বাজার মূল্য প্রায় কোটি টাকার কাছাকাছি বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। সিসিটিভিতে ধরা পড়ে ডাকাতির ছবি। সেই ছবি দেখিয়ে দুষ্কৃতীদের চিহ্নিত করার চেষ্টা শুরু হয়েছে।
ওকে ফোন করে বলো, আমার ফোন ফোন ভেঙে দিয়েছে, আমি রিসিভ করতে পারছি না, আমি পুলিশের ফোন থেকে ফোন করছি।
কাস্টমার হিসেবে দুজন এলো, এসে জিনিস দেখাতে হলো, হঠাৎ একদম গান বার করলো, গান বার করে একদম অ্যাটাক, সঙ্গে সঙ্গে অ্যাটাক করলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তো একটু চেল্লামিল্লি হতে ওই গান নিয়ে একদম মাথায় স্পট মেরেছে, বাবার কানে মেরেছে।
কজন ছিল ওরা?
চারজন থেকে পাঁচজন ছিল।
পাঁচজন। মানে কাস্টমার সেজে এসেছিল?
কাস্টমার হিসেবে এসেছিল।
কি বললো এসে?
এসে বলে একটা লকেট দেখাতে হবে, নেই বলতে এবারে হঠাৎ গান বার করলো।
কজন গান হয়েছে?
সব করে সবাই গান বার করেছে, লাইন দিয়ে সবার কাছে বন্দুক ছিল।
সবার কাছে বন্দুক ছিল? তারপর
তারপরে বন্দুক থাকতে ওই সবাই সব নিল, নিয়ে আর মেরে মারধর করলো, একটা ফায়ার চালালো ভেতরে,
বলছি ওই মাল সব নিয়ে গেছে, মানে শোকেসে যে মাল সাজানো থাকে।
মাল তো নিয়েই গেছে সব, সব নিয়ে চলে গেছে।
হ্যাঁ, আচ্ছা। তারপর কি বলছিল ওরা?
চেল্লাতে বারণ করছে কিছু, এই বলে আর বেরিয়ে চলে গেছে।
কি বলছে হঠাৎ কি বলছে সব মাল দে?
এসে সব ওরা ভেতরে ঢুকে পড়েছে, ডাইরেক্ট কাউন্টারের ভেতরে ঢুকে এসে।
আপনারা কজন ছিলেন?
আমরা ছিলাম টোটাল তিনজন ছিলাম, আর দুজন বাইরে গেছিলো। তা ওরাও এলো একটু পরে আসতে, ওদেরও পুরো ধরলো, ধরে সব সাইড করে টেপ ফেপ মেরে, হাত পা সব টেপ ফেপ মেরে দিয়েছে।
আপনাকে
আমাকেও টেপ ফেপ মেরে ব্যান্ডেজ পুরো পায়ে পুরো টেপ, মুখে টেপ, বন্দুকের পাট দিয়ে মেরেছে আমাকে।
আপনাকে কি দিয়ে মারলো? বন্দুকের বাট। আচ্ছা, ওরা কি মুখোশ পড়েছিল?
সল না, কোনো মুখোশ পরা হয়নি, খোলা পুরো।
খোলা? কি বাংলায় কথা বলছিল?
বিহারি টাইপ,
হিন্দিতে কথা বলছিল?
হিন্দিতে।
আচ্ছা, তারপরে যখন চলে গেল কি বলে গেল? হঠাৎ
তারপরে চেল্লাতে বারণ করে দিয়ে হুট করে বেরিয়ে গেল, এক একজন করে গাড়ি স্টার্ট দিয়ে বেরিয়ে গেল।
মোটর সাইকেলে কোন দিকে গেল?
মোটর সাইকেল বাজারের দিকে গেল, থানার দিকটা।
মানে ডোমজুড় থানার দিকে। ঠিক আছে, আপনার নাম?
রাকেশ দাস।
হ্যাঁ।
রাকেশ দাস।